আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাটি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে গিয়ে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশের। তো এখানে প্রকাশিত এ সপ্তাহের জনপ্রিয় চাকরির নোটিশগুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ব্যাংকার্স সিলেকশন কমিটি সচিবালয়, এখানে মোট একশো সতেরো জন নিয়োগ দেওয়া হবে। তো এটা হচ্ছে সাত দশ দুই হাজার পঁচিশে প্রকাশিত হয় একটি নোটিশ। তো এটার বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। আর এটা নিয়ে অলরেডি আমার একটি ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা চাইলে চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এরপরে আছে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, এখানে মোট সাতষট্টি জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে গাড়ি চালক পনেরোতম ও ষোলোতম গ্রেড অনুযায়ী বেতন স্কেল থাকছে, যেখানে মোট সাতষট্টি জনই নিয়োগ দেওয়া হবে। বারো দশ দুই হাজার পঁচিশ তারিখে নোটিশটি প্রকাশিত হয়েছিল। তো এটার বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। তো একটু পরে আপনাদেরকে আমি দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলোর বিস্তারিত দেওয়া রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এরপরে রয়েছে মোংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে মোট একশো তেরো জন নিয়োগ দেওয়া হবে। তো এই নোটিশটি তেরো দশ দু হাজার পঁচিশে প্রকাশিত হয় একটি নোটিশ। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, এখানে দুইশো চোদ্দ জন নিয়োগ দেওয়া হবে। তো এখানে পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা কী কী প্রয়োজন হবে সেগুলো উল্লেখ করা রয়েছে। বিস্তারিত আপনারা লাস্টের পেজে পেয়ে যাচ্ছেন। জেলা প্রশাসকের কার্যালয় সিলেট, এখানে সাতষট্টি জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাবেন। এরপরে রয়েছে গণপূর্ত অধিদপ্তরের চাকরি, এখানে ছয়শো উনসত্তর জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা তৃতীয় পৃষ্ঠায় পাচ্ছেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, এখানে একাশি জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত শেষের পেজে পাচ্ছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে মোট চৌত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, এখানে চল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, এখানে চৌত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। প্রত্নতত্ত্ব অধিদপ্তরে এখানে সতেরো জন নিয়োগ দেওয়া হবে। বিস্তারিত আপনারা দ্বিতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি বাংলাদেশ, এখানে মোট সাঁইত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। তো বিস্তারিত তৃতীয় পৃষ্ঠায় পেয়ে যাচ্ছেন। এরপরে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এখানে একুশ জন নিয়োগ দেওয়া হবে। জেলা প্রশাসক ফিরোজপুর, এখানে একচল্লিশ জন নিয়োগ দেওয়া হবে। সিভিল সার্জন পঞ্চগড়, এখানে তিরিশ জন নিয়োগ দেওয়া হবে। এখন আমি আপনাদেরকে দ্বিতীয় পৃষ্ঠায় যে নোটিশগুলোর বিস্তারিত রয়েছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সিভিল সার্জন পঞ্চগড়, জেলা প্রশাসক দিনাজপুর, জেলা প্রশাসক ফিরোজপুর, শিক্ষা শিল্প মন্ত্রণালয়, জাতীয় গ্রন্থ কেন্দ্র, প্রত্নতত্ত্ব অধিদপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সিভিল সার্জন লালমনিরহাট, জেলা প্রশাসক গাজীপুর, এগুলোর বিস্তারিত রয়েছে। এখন আমি চলে যাচ্ছি তৃতীয় পেজে। তো তৃতীয় পৃষ্ঠায় আসার পর এখানে ব্যাংকার সিলেকশন কমিটির সচিবালয়, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, coal power generation company Bangladesh, Mongla বন্দর কর্তৃপক্ষ, গণপূর্ত অধিদপ্তর, জেলা প্রশাসক সিলেট, বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, এগুলোর বিস্তারিত রয়েছে। এখন লাস্টের পেজে চলে আসছি। এখানে রয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, তারপর এখানে Shakti foundation for disadvantages women একটা এনজিওর নোটিশও রয়েছে। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, রেজিস্ট্রার জন্ম ও মৃত্যু নিবন্ধন, জেলা প্রশাসক গাজীপুর, সিভিল সার্জন লালমনিরহাট, জাতীয় গ্রন্থ কেন্দ্র, এখানে এগারো জন, শিল্প মন্ত্রণালয় এখানে তেইশ জন, প্রতিরক্ষা মন্ত্রণালয় ষোলো জন, জেলা প্রশাসক দিনাজপুর তেরো জন। তো এগুলো রয়েছে লাস্টের পেজে। তো আজকের পত্রিকা থেকে এগুলোই আলোচনা করার ছিল। আপনাদের যেটা যেটা বিস্তারিত জানতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এখানকার অধিকাংশ গুরুত্বপূর্ণ নোটিশগুলো নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলটি ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।